আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ইসলাম মানুষের পুত পবিত্র জীবনের উপর বিশেষ গুরুত্ব দিয়েছে। রাহমাতুল্লিল আলামিন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি এত বেশি গুরুত্ব আরোপ করেছেন যে তিনি এটাকে ইমানের অংশ ঘোষণা করেছেন। মহান আল্লাহ মানব জাতিকে পবিত্র করতে চান। ইমান ও ইবাদতের একটি উদ্দেশ্য মানব জীবনকে পবিত্র করা। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের কষ্ট দিতে চান না, বরং তিনি তোমাদের পবিত্র করতে চান এবং তোমাদের প্রতি তার অনুগ্রহ পূর্ণ করতে চান, যাতে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো। সূরা মায়েদা আয়াত ছয়। পবিত্র কোরআনে মহান আল্লাহ সেসব মানুষের প্রশংসা করেছেন যারা পবিত্র থাকতে পছন্দ করে। আল্লাহ বলেন, যে মসজিদের ভিত্তি প্রথম দিন থেকেই আল্লাহ ভীতির উপর প্রতিষ্ঠিত, সেটি আপনার নামাজের জন্য অধিক যোগ্য। সেখানে এমন লোক রয়েছে যারা পবিত্রতা অর্জন করতে ভালোবাসে। আল্লাহ পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা তওবা আয়াত একশো আট। পরিষ্কার পরিচ্ছন্নতা মমিন জীবনের সৌন্দর্য ও অনন্য বৈশিষ্ট্য। মমিন ব্যক্তি তার দেহ ও মনের দিক থেকে সবসময় পবিত্র থাকার চেষ্টা করবে, অপবিত্রতা থেকে নিজের দেহ মনকে রক্ষা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্রতা রক্ষায় মমিন ব্যক্তিকে যত্নবান হতে উদ্বুদ্ধ করে বলেছেন, প্রকৃত মমিন ছাড়া আর কেউই অজুর প্রতি যত্নবান হয় না। মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার চারশো ছত্রিশ। ইসলামে বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্নতায় পবিত্রতার ধারণা সীমাবদ্ধ নয়, বরং তার আত্মিক ও আধ্যাত্মিক দিকও রয়েছে। এজন্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন অজু করে সে যেন ভালোভাবে অজু করে এবং বলে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। হে আল্লাহ, আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং আমাকে পবিত্র হিসাবে গণ্য করুন। সুনানে তিরমিজি হাদিস নম্বর পঞ্চান্ন। উল্লেখিত হাদিসে বিষয়টি সুস্পষ্ট যে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র জীবনের সঙ্গে ঈমান ও পাপ মুক্ত জীবনেরও সম্পর্ক রয়েছে, যার প্রথম স্তর বাহ্যিক পবিত্রতা এবং সর্বোচ্চ স্তর আল্লাহর নূরে কাল্ব বা অন্তরকে আলোকিত করা। পরিষ্কার পরিচ্ছন্নতার তিনটি স্তর রয়েছে। এক, বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গগুলোকে অপবিত্র ও অরুচিকর বিষয় থেকে পবিত্র করা। দুই, শরীরের অঙ্গগুলোর মাধ্যমে যেসব পাপ ও অন্যায় হয় তা থেকে বিরত থাকা। তিন, কুপ্রবৃত্তি ও মন্দ স্বভাব থেকে নিজেকে পবিত্র রাখার মানসিকতা পরিষ্কার পরিচ্ছন্ন থেকেই অন্তরে সৃষ্টি হয়। সাহাবী আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। মুসলিম শরীফ হাদিস নাম্বার দুইশো তেইশ। ইসলামে ব্যক্তির পরিচ্ছন্নতা, গৃহের পরিচ্ছন্নতা ও পরিবেশের পরিচ্ছন্নতা প্রত্যেকটি গুরুত্বপূর্ণভাবে উপস্থাপিত হয়েছে। ব্যক্তির পরিচ্ছন্ন রক্ষায় অন্তত জুমাবারে গোসলের গুরুত্ব দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন গোসল করা প্রত্যেক সাবালক ব্যক্তির জন্য ওয়াজিব। বুখারী শরীফ হাদিস নাম্বার চারশো উনআশি। দাঁত ও মুখের যত্নের জন্য হাদিসে মেসওয়াকের গুরুত্ব দেওয়া হয়েছে। ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেও হাদিসে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। আবাসিক ভবনকে দৃষ্টিকটু উপাদান থেকে পরিচ্ছন্ন রাখতে হবে। নিজের স্বাস্থ্য ও সুস্থতা রক্ষায় এর বিকল্প নেই। সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, তিনি পবিত্রকে পছন্দ করেন। আল্লাহ পরিচ্ছন্ন, তিনি পরিচ্ছন্নতা পছন্দ করেন। আল্লাহ মহৎ, তিনি মহত্ব পছন্দ করেন। অতএব তোমরা তোমাদের ঘরের উঠানগুলো পরিচ্ছন্ন রাখবে। তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার সাতশো নিরানব্বই। খাবারের আগে হাত ধোয়ার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি সতর্ক করেছেন। বাস্তবে ইসলামের পরিষ্কার পরিচ্ছন্নতার বিধান অনুসরণ